আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ ফুটবল দল প্রতিপক্ষের শেষ মুহূর্তের গোল এবং নিজেদের ড্র অথবা হার, এটি শুধুমাত্র ফলাফল নয়, এটি একটি কেমিস্ট্রি। বাংলাদেশ ফুটবল দলের সাথে এটি একটি কেমিস্ট্রি এবং এটি সবসময় হয়ে থাকে আমাদের সাথে। আজকে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচও সেটিই হলো। প্রথমে গোল খেয়ে পিছিয়ে যাওয়া এবং দ্বিতীয়ার্ধের শুরুতেই হামজা চৌধুরীর অবিশ্বাস্য ওভারহেড কিকের যে গোলটি, সেটির মাধ্যমে বাংলাদেশের ম্যাচে ফিরে আসে এবং তার কিছুক্ষণ পরেই পেনাল্টি থেকে হামজা চৌধুরীর বুদ্ধিমত্তার গোল এবং হামজা চৌধুরীর দুটি গোলেই বাংলাদেশ এগিয়ে গিয়েছিল এবং শেষ মুহূর্ত পর্যন্ত সেটি কিন্তু বাংলাদেশ ডিফেন্ড করে যাচ্ছিল জয়ের জন্য। শেষ মুহূর্ত পর্যন্ত জয় পাবে এবং ভারতের বিপক্ষে ম্যাচের আগে একটা ভালো কনফিডেন্স, একটি জয় দিয়ে সেই ম্যাচটি শুরু করবে বাংলাদেশ, কিন্তু শেষ পর্যন্ত সেটি হলো না। বাংলাদেশ ফুটবল দল শেষ মুহূর্তে নেপালের বিপক্ষে গোল খেলো এবং ড্র করেই শেষ করলো। হামজা চৌধুরীর কথা না বললেন, হামজা চৌধুরীর নেপালের গোলকিপার এবং ক্যাপ্টেন, তিনি কিন্তু অনেক আগে থেকে বলে আসছেন হামজা চৌধুরীর বিপক্ষে খেলার জন্য তিনি উজ্জীবিত হয়ে আছে এবং সেটি কিন্তু হামজা চৌধুরী তাকে দুটি গোলের মাধ্যমেই welcome করেছেন, দুটি গোল দিয়ে বাংলাদেশকে এগিয়ে দিয়েছেন। শুধুমাত্র গোল নয়, হামজা চৌধুরী তার যে ব্যালেন্সটি, তার যেই খেলাটি, সেটি কিন্তু হাওয়ায়ও খেলেছেন। যেটি বলছিলাম, প্রথম গোলটি তিনি হাওয়ায় ভেসে ওভার হেড কিকে কিন্তু গোলটি করেছিলেন। এছাড়াও তিনি হাওয়ায় বেশি হেডের মাধ্যমে অনেকগুলো ক্লিয়ারেন্সও করেছেন। সব কিছু মিলিয়ে হামজাময় একটি ম্যাচ ছিল, যেটি হামজা বাংলাদেশে আসার পর থেকে কিন্তু হয়ে আসছে, হামজাময় ম্যাচ হচ্ছে। তবে ফলাফলটি শেষ মুহূর্তে বাংলাদেশের পক্ষে আসছে না, তবে হামজা চৌধুরী তার সেরাটি দিয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত 5টি ম্যাচ বাংলাদেশের হয়ে হামজা চৌধুরী খেলেছেন এবং 4টি গোল কিন্তু এখনও পর্যন্ত তিনি করে ফেলেছেন। ডিপ মিডে খেলছেন, স্টপার হিসেবে খেলছেন, তবে গোল করার জন্য তার যে অ্যাবিলিটি, তার যে ক্যালিবারটি রয়েছে, সেটি কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেশি প্রয়োজন। তিনি জানেন বাংলাদেশে কী প্রয়োজন, বাংলাদেশের ফিনিশিংয়ের সমস্যা। তিনি কিন্তু তার যে অবস্থানটি, তার যে কাজটি, সেটির সাথে সাথে গোলও করে যাচ্ছেন। 4টি গোল 5টি ম্যাচ থেকে, এটি অসাধারণ। শেষ মুহূর্ত পর্যন্ত এসে হামজা চৌধুরী একটু চোট নিয়ে তিনি মাঠ ছেড়েছেন। ভারতের বিপক্ষে ম্যাচের আগে এটি একটু কনসার্নের বিষয় হয়ে থাকে, তার চোটটি কতটুকু গুরুতর। শেষ মুহূর্তে কিন্তু তিনি হাঁটছিলেন, তিনি কথা বলছিলেন, তিনি স্বাভাবিকই তাকে মনে হচ্ছিল। আশা করব ভারত ম্যাচের আগ পর্যন্ত তিনি এমন অবস্থায় থাকবেন, ভারত ম্যাচেও এমন একটি পারফরমেন্স বাংলাদেশকে দিবেন এবং বাংলাদেশকে ভারতের বিপক্ষে যেই ম্যাচটি, যেটির জন্য আমরা অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, ভারতের মাঠ থেকে আমরা ড্র করে এসেছি, নিজেদের ঘরের মাঠে আমরা জয় অবশ্যই চাইব, কিন্তু তার আগে নেপালের বিপক্ষে এই যে শেষ মুহূর্তের গোল খেয়ে ড্র করে ফেরা, সেটি কিন্তু আমার জন্য কনসার্নের কিছু বিষয় থেকে যায়। আর এই ম্যাচটিতে এমন কিছু কনসার্নের বিষয় যেটি আমরা আগের ম্যাচগুলোতে দেখেছিলাম, যেমনটা হংকংয়ের বিপক্ষে ম্যাচে শেষ মুহূর্তে আমরা ড্র করেছিলাম এবং একটু অমনোযোগিতার কারণে, যেটি জামাল ভুঁইয়াও বলছিল যে আমরা ভাবছিলাম ম্যাচটি শেষ হয়ে গিয়েছে। আজকে কিন্তু এমন একটি বিষয় হয়েছিল শেষ পর্যন্ত বলা যায়, কারণ আমরা দেখেছি 2-1 গোলে ম্যাচ এগিয়ে যাওয়ার পরও আবারও গোল করে আরও একটু এগিয়ে যাওয়া, আরও একটু সিরিয়াসনেস হওয়া, একটু ফ্রিলি খেলা সেটি কিন্তু হয়নি। আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা আসলে করতে পারি, তবে সেটি আরও একটি ভিডিওতে করতে পারবো। তবে ভারত ম্যাচের আগে জয় দিয়ে শেষ করা উচিত ছিল বাংলাদেশের, সেটি বাংলাদেশ করতে পারেনি। হামজাময় ম্যাচেও বাংলাদেশের একটি দলবদ্ধ যে পারফরমেন্সটি সেটি কিন্তু বাংলাদেশ দিতে পারেনি।